হলো অভিষেক করে চলে এসেছে।
ট্রেন খুব ভালো,
ফাঁকা।
অফিস টাইমে ট্রেনগুলো উঠলে তখন মনে হতো ট্রেনে কেন উঠলাম।
হোটেল পার্বতী, এখানে এর পাশে হোটেল পার্বতী। এখানে রানাঘাটের পর একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, সেখানকার ভিউ বন্ধুরা দেখুন কেমন লাগছে। এখানে কলকাতা টু মায়াপুর যাওয়া হচ্ছে এখন। বিশাল রেস হচ্ছে গাড়ির, সব ন্যাশনাল হাইওয়েতে গাড়ির বিশাল রেস বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যেমনটি। লরি ঠিক আছে, বাট চার চাকা ছোট প্রাইভেট গাড়িগুলো ব্যাপক যাচ্ছে, আর রাইডাররা বাইকে বা সুপার বাইকে যাই যাক।
তো বন্ধুরা, এটা হচ্ছে গীতা ভবন I think, এটা হচ্ছে ঈশ্বরধ্যান ভবন, যার সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে খুব সুন্দর একটা জায়গা। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। এসব ভক্তেরা সব এদিক ওদিক যাচ্ছে, সব রুম নিচ্ছে, কেউ বেরোচ্ছে, কেউ খাচ্ছে, খাওয়ার জন্য যাচ্ছে ভবনে ভবনে, এরকম আর কি। রাধে রাধে বন্ধুরা সব, হরে কৃষ্ণ, রাধে রাধে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে গরমের মধ্যেও, প্রাণ জুড়িয়ে যাচ্ছে একদম বন্ধুরা, দারুণ লাগছে আমার। একা একা ঘুরে বেড়াচ্ছি তাই ইসকন ক্যাম্পাসে আমি।
2D, 3D spiritual shows are shown on a 360-degree screen. If you haven't watched our spiritual shows yet, please get your tickets now. Seats are available, so come and grab your tickets without delay. Hare Krishna. अभी भी कुछ सीटें उपलब्ध हैं, तो बिना देर किए जल्दी आ जाइए। हरे कृष्णा।
ওয়াইড অ্যাঙ্গেলটা আবার একটু ল্যাগ করছে, ব্রাইটনেস বাড়িয়ে করা আছে। তারপর যাই হোক, এখানে কি সুন্দর অ্যানাউন্সমেন্ট চলছে সব বন্ধুরা, ঠিক আছে।
Yet please get your tickets now.